আমরা এখন বিজয় মেলা চলে এসেছি অবশেষে। বাবা কোথায় চলে এসেছি আমরা? বিজয় মেলা। এটা আপনাদেরকে ভিতরের পরিবেশ দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি বিজয় মেলায়। আমরা এখন কোথায় এসেছি অন্ত?
আমরা এখন লক্ষ্মীপুর বিজয় মেলায় চলে এসেছি।
আমরা এখন লক্ষ্মীপুর বিজয় মেলায় চলে এসেছি। আপনারা যারা এখনো আসেননি তারা আসতে পারেন। এই তো বিজয় মেলার গেট দেখতেই পাচ্ছেন। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা এখন কোথায় যাব বাবা? আমরা এখন ভিতরে যাবে। চলো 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 প্রবেশ করো দেখি। আমরা এখনো ভিতরে প্রবেশ করিনি, এখন করবো। আপনাদেরকে সবকিছু দেখাবো বিজয় মেলায় কি কি এসেছে। আমরা এখন টিকিট ক্রয় করব। এখানে হচ্ছে এই যে এই টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে নিব। টিকিট কত করে? এই তো আমরা এখন টিকিট ক্রয় করতেছি। অন্তু হাই, দুটা নিয়েছো? ওকে, অন্তু টিকিট নিতেছে, তারপর আমরা ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে গেট। গেটটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমাদের এইটা হচ্ছে লক্ষ্মীপুর স্টেডিয়ামের বিজয় মেলার গেট। আমরা এখন ভিতরে প্রবেশ করব গেট দিয়ে। হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আপনাদের আজকে ভিডিও হচ্ছে। এই তো আমরা এখন চলে এসেছি, আর একটু সামনে যাও। আমরা এখন বিজয় মেলা চলে এসেছি অবশেষে। বাবা কোথায় চলে এসেছি আমরা? বিজয় মেলা। এটা আপনাদেরকে ভিতরের পরিবেশ দেখাচ্ছি। ওয়াও, ভিতরে তো অনেক সুন্দর। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপনারা? ভালো আছেন? যাও সামনের দিকে এগিয়ে যাও। আজকে আপনাদের ভিতরের সবকিছু দেখাবো ঘুরে ঘুরে। আমরা কেবল ভিতরে প্রবেশ করেছি। ওয়াও, এখানে তো অনেক সুন্দর লাগছে। ওয়াও নাইস, অনেক সুন্দর না? স্যার দেখি বাবাকে একটু দেখাই। এইটা আমাদের আদিব, এগুলো দেখে খুশি হচ্ছে। সরি বাবা, আদিব নিবা? আদিবকে নিয়ে দিব কিছুক্ষণ পর। Wow nice. বাবা তোমার পছন্দ হয় এগুলা? দেখে ভালো লাগছে বোধহয় আমার ছেলের। বাবা তুমি কি নিবা? ডল নিবা? আহারে, বাসায় তো অনেক ডল আছে। চুমা দাও। মাশাল্লাহ। কোনটা বাবা, কোনটা কোনটা বাবা?
সবগুলোকে চুমা দেয়।
সে ডল
না, চুমা দাও,
ওই বাবা, আর চুমা দেওয়া দরকার নেই, প্রয়োজন নেই।
চুমা দেয়। আল্লাহ,
আল্লাহ, সে ডলের চুলা চুমা দিতেছে, কিস করতেছে। হয়েছে বাবা, আসো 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 বাবা, আসো আসো আসো, অন্য দোকানে যাচ্ছি আমরা, আসো। আদিব দেখো বাবা, অনেক সুন্দর সুন্দর এখানে ফুল, এখানে বিভিন্ন ধরনের ফুলের কালেকশন,
ক্রাউনও আছে, মাথার ক্রাউন।
ক্রাউনও আছে, যাদের ক্রাউন নেওয়ার প্রয়োজন তারা এখান থেকে ক্রাউন নিচ্ছে।
আসে আমরা এবার এক দোকান এক দোকান করে ঘুরে দেখি, একদিক থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখবো, একদিক থেকে এদিক থেকে দেখাও সবকিছু।
সাকিবটা বদল হয়ে যেত।
এখানে হচ্ছে যে তোমার হচ্ছে যে ইয়ের দোকান,
কোকারিস
হ্যাঁ কোকারিজের দোকান এখানে বিশেষ করে, সরি সরি সরি, এখানে কোকারিজের দোকান। আর এখানে কি সুন্দর লাভ আকারে ভিতরে প্রবেশ করার ইয়ে দিয়েছে। কোকারিজের দোকানে ঢুকবা? চন্তু এখন কোকারিজের দোকানে ঢুকতেছে, দেখতেছে তার কোনো কিছু পছন্দ হয়নি। আব্বু, মিস্টার আদিব, এখানে কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। যাও, ভিতরে জায়গা নেই, আস্তে ভাবে পাকা করে চলে যাও।